ক্লিয়ার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد، فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدقت يا رب العالمين. জি স্যার, কন্টিনিউ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা কোরআন তেলাওয়াত আমাদের মাঝে আপনাকে উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের মুমিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা তার মুখে আমরা প্রতিদিন সুন্দর তার কণ্ঠে সুন্দর একটা কোরআন তেলাওয়াত আমাদের মাঝে উপহার দেয়। তাই এখানে আমাদের রাজীব ভাই আছো?
হ্যাঁ ভাই আছি।
আচ্ছা, ফ্রি আছো?
হ্যাঁ ফ্রি আছি, সমস্যা নাই।
আচ্ছা, ক্লাসটা কন্টিনিউ করো তাহলে।
আচ্ছা একটু 2 মিনিট কথা বলবেন, আমি একটু সেট আপ করে নিই।
ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আরো লিঙ্কটা শেয়ার করে দেই, আমাদের পার্টিসিপেটটা বাড়ায় দেয়। আমাদের ক্লাসটা এখনই শুরু হয়ে যাবে, সবাই দ্রুত একটু লিঙ্কটা শেয়ার করে দেয়। আর আমাদের এখানে যারা নতুন মেম্বার এবং পুরাতন মেম্বার আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কেউ কাউকে ইনবক্স করবেন না। এখানে যারা আসছেন এই মানুষের ইনবক্স করার জন্য তাদেরকে একটু সাবধান করতেছি। আপনাদের যদি এখানে আমাদের স্ক্রিনশট বা আপনার ইউজার নেমটা পাই তাহলে আপনার ইউজার নেম দিয়ে আমরা খারাপ কিছু করতে পারি, এই জন্য অবশ্যই আপনারা কাউকে ইনবক্স করবেন না। সবাইকে এখানে আমরা যারা আসছি সবাইকে সুষ্ঠুভাবে ক্লাসটা করতে দেন। যদি আপনাদের এই নামে যদি কোনো ক্লু পেয়ে থাকি, এখানে আমাদের যারা নিউ পার্সন আছেন দয়া করে আমাকে দরকার হয় স্ক্রিনশটটা দেবেন এবং ইউজার নেমটা দেবেন তাকে, তারপরে তাকে কি করতে হয় সেটার ব্যবস্থা আমরা করব।
তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করবেন। আশা করি আমাদের ক্লাসটা সুন্দর একটা ক্লাস হবে। ক্লাসটা কন্টিনিউ করলে আপনি আজকে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে মাসে কিভাবে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন সেটা সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তাই সবাই একটু লিঙ্কটা দ্রুত শেয়ার করে দেন। আমরা সারাদিন যে মার্কেটিং গুলো করছি সবাইকে একটু দ্রুত শেয়ার করে জয়েন করে দেয়। আর যদি আপনি জয়েন করেন তাহলে আপনার মাধ্যমে সে ক্লাসটা করতে পারবে এবং কোরভিরাস সম্পর্কে জানতে পারবে এবং কোরভিরাস থেকে ইনকাম করে আপনাকে একটা ধন্যবাদ জানাইতে পারবে এবং পাশাপাশি আপনার ইনকামটা বাড়াই দিতে পারবে। রাজীব ভাই, আপনি কন্টিনিউ করেন।
ওকে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের লাইভ ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আমরা যারা এখানে যুক্ত হয়েছি বা জয়েনিং করছি, আমরা প্রত্যেকটা পার্সন বা প্রত্যেকটা মেম্বার আমরা পুরো ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো। তাহলে আমরা A to Z সবকিছু ক্লিয়ার হয়ে যাবো বা বুঝতে পারবো যে আজকের ক্লাসের মাধ্যমে জানতে পারবেন হাতে থেকে স্মার্টফোনের মাধ্যমে প্রতি মাসে লক্ষ টাকা পর্যন্ত কিভাবে ইনকাম করবেন সেই বিষয়ে আলোচনা হবে। তো আমরা সবাই ক্লাসটা শেষ পর্যন্ত ক্লাসটা করি। ক্লাসটা শুরু করার আগে একটাই কথা বলবো যে আপনাদের ইনবক্সে যদি কেউ নক করে থাকে বা মেসেজ করে থাকে, কোনো অপরিচিত ব্যক্তি যদি ইনবক্সে মেসেজ করে থাকে তাহলে সাথে সাথে ব্লক করে দিবেন। কেউ কারো ইনবক্সে যাবেন না বা আপনার ইনবক্সে নক করলে আপনি সাথে সাথে ব্লক করে দিবেন, কোনো রিপ্লাই দেওয়া যাবে না, ঠিক আছে? কেন? কারণ তারা হচ্ছে প্রতারক, তারা কখনো ভালো না, ঠিক আছে? তো আপনারা কারোর বিরক্ত করবেন না অথবা আপনি কারোর ইনবক্সে মেসেজ করবেন না নিজে থেকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতক্ষণ যাবত বা জয়েনিং টাইম যতক্ষণ ছিল থাকার জন্য। এবং আমরা প্রত্যেকটা পার্সন, আমরা যারা এখনো লিঙ্কটা শেয়ার করে নেই ওল্ড পার্সন, আমাদের নিউ পার্সনের কাছে আমাদের লিঙ্কটা শেয়ার করি এবং আমাদের গ্রুপগুলো বা চ্যানেলগুলোর মধ্যে কি লিঙ্কটা শেয়ার করে দিই। ওকে, তো সবাই আমার স্ক্রিনটা ফলো করবেন, আমার স্ক্রিন শেয়ারটা করতেছি, সবাই আমার স্ক্রিন দিকটা একটু ফলো করবেন। ওকে, আচ্ছা, আমার যে স্ক্রিনটা দেখতে পারতেছেন, এই স্ক্রিনের মধ্যে একটা টাচ করলে কিন্তু আপনার স্ক্রিনটা কি বড় হয়ে যাবে, তখন আপনি স্ক্রিনটা ফুললি ফুল দেখতে পারবেন। আমরা স্ক্রিনের মধ্যে টাচ করে স্ক্রিনটা বড় করে নিব। তো সবাই আমার স্ক্রিনটা ফলো করবেন। আমরা যেহেতু আজকে কোরবিরিস নিয়ে আলোচনা করবো, তো কোরবিরিসটা আসলে কি, এটা কি রিয়েল প্রজেক্ট কিনা বা রিয়েল প্ল্যাটফর্ম কিনা, এখানে আমরা লাইফ টাইম ইনকাম করতে পারবো কিনা সেটা আগে জেনে নিব। তার জন্য কি করতে হবে, আমাদের গুগলে প্রশ্ন করতে হবে। কারণ আমরা জানি গুগলকে আমরা বিশ্বাস করি বা গুগলকে আমরা ট্রাস্ট করি, কারণ গুগল এমন একটা ব্রাউজার বা এমন একটা সার্চ ইঞ্জিন যেখানে সবসময় সঠিক তথ্য বা সঠিক অ্যান্সার দেওয়া হয়। তো আমরা কিন্তু চাইলে, আমরা আপনার ফোনে চাইলে কিন্তু আপনি চাইলে গুগলে প্রশ্ন করে আপনি কিন্তু অ্যান্সারটা নিয়ে নিতে পারবেন। তো আমি কি করলাম, এখানে গুগলে প্রশ্ন করলাম যে কোরবিরিস আইও কি, ঠিক আছে। এখন কেন প্রশ্ন করলাম, তার কারণ কি? তার কারণ হচ্ছে যে আমরা কিন্তু কিছু না জেনে কিন্তু কখনো কাজ করবো না। তার কারণ অনলাইনে যেহেতু অনেক প্রজেক্ট আছে বা অনেক প্ল্যাটফর্ম আছে যেগুলা কিনা হচ্ছে যে 1 মাস বা 2 মাস কাজ করার পর সাইটগুলো বন্ধ হয়ে যাবে স্কিম করে, ঠিক আছে। তো আমাদের এই প্ল্যাটফর্মটা বা আমাদের এই প্রজেক্টটা আসলে রিয়েল কিনা, এটা থেকে আমরা লাইফ টাইম বা সারা জীবন ইনকাম করতে পারবো কিনা সেটা আগে দেখে নিব। তার জন্য আমরা কি করবো, গুগলকে প্রশ্ন করবো। যেহেতু আমরা গুগলকে বিশ্বাস করি, গুগল আমাদেরকে সবসময় সঠিক তথ্য বা সঠিক অ্যান্সার দেয়, ঠিক আছে। তো এই জন্য আমরা কি করলাম, গুগলে প্রশ্ন করলাম যে এখানে কি যে কোরভিরেস আইওকে, আপনি চাইলে আপনার ফোনে গুগল আছে, ওই গুগলে প্রশ্ন করতে পারেন। এখন আমাদের কি অ্যান্সার দিল দেখেন, কোরভিরেস কি? কোরভিরেস একটি বড় আকারের অনলাইন প্রজেক্ট, ঠিক আছে, কোর ব্লকচেইন দ্বারা পরিচালিত। এটি সম্পূর্ণরূপে ডিসেন্ট্রালাইজ এবং সক্রিয়ভাবে ভেরিফাইড একটি প্ল্যাটফর্ম। আচ্ছা, এখানে কি বলছে দেখেন, একটি বড় আকারের অনলাইন প্রজেক্ট, তার মানে কি? তার মানে হচ্ছে যে যেহেতু অনলাইনে অনেক প্রজেক্ট আছে বা অনেক প্ল্যাটফর্ম আছে, বলতে গেলে সাইট আছে, এগুলোর মাধ্যমে এগুলাতে হচ্ছে আপনার 10 লক্ষ বা 5 লক্ষ, 3 লক্ষ, সর্বোচ্চ হচ্ছে 20 লক্ষ মানুষকেই কাজ করে থাকে, ইউজার মেম্বার কাজ করে থাকে। তো এগুলোর মধ্যে যেহেতু 20 লক্ষ মানুষ কাজ করে থাকে, আমাদের কোরভিরেসে কাজ করতেছে প্রায় 4 কোটি মানুষ, 4 কোটি মানুষ, 4.5 কোটি মানুষ কাজ করতেছে প্রায়। তো যেহেতু 4.5 কোটি মানুষ কাজ করতেছে আর অন্যান্য প্রজেক্টে 20 লক্ষ মানুষ সর্বোচ্চ কাজ করতেছে, তার কারণে বলা হয়েছে যে 4 কোটি এখানে কি একটি বড় আকারের অনলাইন প্রজেক্ট, ঠিক আছে, যেখানে কিনা সবচেয়ে বেশি মেম্বার কাজ করে থাকে, ঠিক আছে। তো কেন কাজ করতেছে এত মেম্বার? কারণ ইনকাম হইতেছে বা ইনকাম পাইতেছে বিধায় কিন্তু কাজ করতেছে, বুঝতে হবে। তারপর দেখেন আমাদের প্ল্যাটফর্মটা কি কোর ব্লকচেইন দ্বারা পরিচালিত। এটা কি কোর ব্লকচেইন দ্বারা, অর্থাৎ আমাদের নির্দিষ্ট একটা ব্লকচেইন আছে যেটা হচ্ছে কোর ব্লকচেইন দ্বারা পরিচালিত। এটি সম্পূর্ণরূপে ডিসেন্ট্রালাইজ। আচ্ছা, এই ডিসেন্ট্রালাইজটা বুঝতে পারলে আপনি এই ব্লকচেইন সম্পর্কে বুঝতে পারবেন। ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে মালিকবিহীন, অর্থাৎ পৃথিবী আমরা হচ্ছে অনলাইনে দুই সিস্টেমে কাজ করে থাকি, একটা সেন্ট্রালাইজ সিস্টেম আর একটা ডিসেন্ট্রালাইজ। সেন্ট্রালাইজ গুলা কোনগুলা হচ্ছে, যেগুলো হচ্ছে যে মালিকানা বা মালিক দ্বারা কন্ট্রোল হয় বা মালিকানা সাইট, ওইটা হচ্ছে একটা সেন্ট্রালাইজ সিস্টেম। এবং ডিসেন্ট্রালাইজ হচ্ছে যে সাইটে কোনো মালিক দ্বারা পরিচালিত হয় না এবং মালিকবিহীন, সেটাকে বলা হয় কি ডিসেন্ট্রালাইজ। এখন কথা হচ্ছে যে যেহেতু ডিসেন্ট্রালাইজ, আর ডিসেন্ট্রালাইজ সাইটে কেন কাজ করব আর সেন্ট্রালাইজ সাইটে কেন কাজ করব না, তার মধ্যে পার্থক্য কি? কারণ দেখেন অনলাইনে যদি আমরা সেন্ট্রালাইজ সিস্টেমে কাজ করি, ওই সাইটটা কিন্তু যে কোনো সময় স্ক্যাম করবে বা বন্ধ হয়ে যাবে। এজন্য কিন্তু কখনো আমরা সেন্ট্রালাইজ সিস্টেমে কাজ করি না, এজন্য আমরা কি ডিসেন্ট্রালাইজ কাজ করি। এখন যেহেতু ডিসেন্ট্রালাইজ কাজ করি, তো এই সাইটটা চলতেছে কিভাবে বা রান করতেছে কিভাবে চলতেছে, কারণ তো এটা তো কোনো মালিক দ্বারা পরিচালিত হয় না, এটা সম্পূর্ণ চলতেছে ব্লকচেনের মাধ্যমে, ঠিক আছে। এই কোর ব্লকচেনের মাধ্যমে চলতেছে। এই ব্লকচেনটা কি, ব্লকচেনটা সম্পর্কে আপনি জানতে হলে আপনি গুগলে প্রশ্ন করতে পারেন এবং কি আপনি ইউটিউব আছে ইউটিউবে প্রশ্ন করতে পারেন, অথবা আমাদের গ্রুপে একটা ভিডিও দেওয়া থাকবে, কোনো অ্যাডমিন থাকলে ব্লকচেন একটা ভিডিও আছে গ্রুপে, ভিডিওটা পোস্ট করে দিবেন, ঠিক আছে। আপনার ভিডিওটা দেখে নেবেন যে আসলে ব্লকচেন কি, এই ভিডিওটা দেখলে আপনি কি বুঝতে পারবেন যে ব্লকচেন কি, ঠিক আছে। তো ব্লকচেন হচ্ছে যে ইন্টারনেট একটা মেরুদণ্ড, অর্থাৎ আমাদের ফোনে যতদিন নেট থাকবে বা ইন্টারনেট আছে ততদিন আমরা এখানে কাজ করতে পারবো। যেহেতু দেখেন আমার ফোনে কিন্তু ইন্টারনেট আছে, কারণ ইন্টারনেট আছে বিধায় কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে পারতেছি বা আপনারা আমাদের সাথে কানেক্ট আছে বা জয়েনিং আছে মিটিং, ঠিক আছে। ইন্টারনেট ছাড়া কিন্তু কেউ একে অপরের সাথে কথা বলতে পারে না বা কন্ট্যাক্ট করতে পারে না। তো পৃথিবী থেকে কখনো ইন্টারনেট অফ হবে না। তো আমরা এখানে লাইফ টাইম বা সারা জীবন কাজ করতে পারবো যতদিন ইন্টারনেট থাকবে। তো আপনারা অবশ্যই জানেন ইন্টারনেট কখনো অফ হবে না। তো আমরা এটা বুঝতে পারলাম, ক্লিয়ার হয়ে গেলাম। এবং ব্লকচেন সম্পর্কে আপনারা জেনে নেবেন, ইউটিউবে বা আপনাদের গ্রুপে ভিডিও দেওয়া থাকবে, ভিডিও দেখে আপনি ব্লকচেন সম্পর্কে জেনে নিতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। এখন আমাদের এখানে কাজ করার জন্য কি কি প্রয়োজন? আমাদের এখানে কাজ করার জন্য দুইটা অ্যাপ্লিকেশন প্রয়োজন, যেটার নাম হচ্ছে টেলিগ্রাম।
এবং টোকেন পকেট, ঠিক আছে। তো এই যে টোকেন পকেট এবং টেলিগ্রাম, টেলিগ্রাম হচ্ছে যেহেতু সামাজিক যোগাযোগের মাধ্যম, এটার মাধ্যমে আপনি কলে জয়েনিং করছেন, যেহেতু এটা আমাদের আছে। আমাদের এখন আরেকটা লাগবে কি, আমাদের টোকেন পকেট। এই টোকেন পকেট আমরা হচ্ছে যে প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে ইনস্টল করার পর এটা আমরা সেট আপ করে নিব, এটা খুলে নিব। কিভাবে খুলবো, আমাদের গ্রুপে ভিডিও দেওয়া থাকবে, ভিডিও দেখে আপনি সেট আপ করে নিতে পারবেন। এটা কেন প্রয়োজন? এটা প্রয়োজন যেহেতু আমরা এখানে কারেন্সি ইনকাম বা হচ্ছে আমাদের এখানে কোনো টাকা বাংলা টাকা ইনকাম করবো না, যেহেতু আমরা এখানে হচ্ছে যে কি করবো, আমরা এখানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা কাজ করতে পারতেছি, অর্থাৎ আমরা যে কোনো দেশে থাকি না কেন কাজ করতে পারতেছি, আমরা বাংলাদেশে থাকি অন্য অন্য দেশে থাকি না কেন আমরা কাজ করতে পারতেছি। তো এই জন্য আমরা কোনো টাকা ইনকাম করবো না। আমরা এখানে এটা সেম টু সেম বিকাশ নগদের মতো অ্যাপস, যেমন আমরা বিকাশ নগদ ইউজ করে থাকি বাংলাদেশে, কিসের জন্য ইউজ করি? আমরা টাকা লেনদেন করার জন্য কিন্তু বাংলাদেশে ইউজ করে থাকি বিকাশ নগদ, তাই না? বিকাশ নগদ কিসের জন্য লেনদেন করে থাকি? আমরা টাকা লেনদেন করার জন্য। যেমন আমি আপনাকে টাকা পাঠাবো কিসের মাধ্যমে? বিকাশ নগদ, রকেট, উপায়, এগুলোর মাধ্যমে, ঠিক আছে। তো এই যে টোকেন পকেট বা ট্রাস্ট ওয়ালেট, এগুলো কেন ব্যবহার করে থাকে? এগুলো হচ্ছে ব্যবহার করে থাকে এখানে ডলার লেনদেন করার জন্য। যেমন আমরা এখানে কোর ইনকাম করতেছি, অর্থাৎ ডলার ইনকাম করতেছি, এই জন্য আমাদের এটা প্রয়োজন, ঠিক আছে। যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা রাষ্ট্রে বা প্রত্যেকটা দেশে কিন্তু আপনার হচ্ছে চলে ডলারটা, ঠিক আছে। তো আমরা এখানে ইনকাম করবো কি, আমরা কোরকয়েন বা ডলার, যেটাকে ডলার বলতে পারি আমরা, তো ডলার ইনকাম করবো। এই ডলারটা হচ্ছে যে আমরা এখানে চলে আসবে, ঠিক আছে। আমাদের কোথায় আসবে? যেহেতু আমরা বিকাশ নগদে আমরা টাকা ইনকাম করবো না, তো আমরা এখানে যে ডলার ইনকাম করবো, তো ডলারটা আমাদের আসবে কোথায়? এই যে টোকেন পকেট এখানে আসবে, এটা কোরকয়েন মূলত, এটা আমরা কনভার্ট করে ডলার পরিণত করতে পারবো। তো আমাদের এখানে আসবে ডলারটা, এবং আমাদের ডিসকভার যে আছে, এই যে ডিসকভার থাকবে, ডিসকভার আমাদের মূলত একটা অ্যাকাউন্ট থাকবে, ডিসকভারে কি আমাদের মূলত একটা অ্যাকাউন্ট থাকবে, বিজনেস অ্যাকাউন্ট থাকবে কোরবিএস এর। ওই অ্যাকাউন্ট থেকে আমাদের ইনকাম গুলো যখন হবে, ওই ইনকাম গুলো আমরা এখানে নিয়ে আসতে পারবো তুলে, ঠিক আছে। তো যখন এখানে চলে আসবে, এখানে চলে আসলে এটা আপনার নিজের টাকা, এখান থেকে আপনার কারো ক্ষমতা নেই যে টাকাটা বা ডলারটা বিক্রি করে চুরি করে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে ডলার ইনকাম করে যেহেতু, তো $1 মূল্য কিন্তু 130 টাকা, $1 গুণ 130 টাকা। তো আপনি এখানে যখন ইনকাম করবেন, ইনকাম করে যখন এখানে চলে আসবে, এখান থেকে আপনি যে কোনো সময় ডলারটা বিক্রি করে নিতে পারবেন। এটা সেম টু সেম বিকাশের মতো, যেমন বিকাশটা আপনি যেভাবে ব্যবহার করে থাকেন, যেমন বিকাশ আপনি 100 টাকা চাইলে 100 টাকায় তুলতে পারেন। এখানে আপনি হচ্ছে চাইলে এখানে যদি আপনার থাকে $1 থাকে, $1 আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো ডলারটা কোথায় বিক্রি করবেন? আপনি চাইলে বাইন্যান্স, বিটগেট, বাইবিট এগুলোর মাধ্যমে বিক্রি করতে পারবেন, অথবা আপনি কি আমাদের গ্রুপে অ্যাডমিন আছে বা আপনি হচ্ছে যার মাধ্যমে আসছেন তার কাছে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তিনটে উপায় আছে। নিজে চাইলে আপনি হচ্ছে যে বাইন্যান্স, বিটগেট, বাইবিট এগুলোর মাধ্যমে বিক্রি করতে পারবেন, অথবা আপনি চাইলে গ্রুপে অ্যাডমিনের কাছে বিক্রি করতে পারবেন, অথবা আপনি যার মাধ্যমে আসছেন গ্রুপে জয়েনিং করছেন বা লিঙ্কটা পাইছেন তার কাছে আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা $1 মূল্য 130 টাকা যে কোনো সময় বিক্রি করতে পারবো। যেমন আমার এখানে $5 আছে, যার মূল্য হচ্ছে 650 টাকা, 50 টাকার মতো। আমি চাইলে যে কোনো সময় আমি এখান থেকে ডলারটা আপনি কি আমি বিক্রি করে নিতে পারবো, ঠিক আছে। তো এটা ক্লিয়ার হয়ে গেলেন যে ডলারটা কিভাবে বিক্রি করবেন, টেনশন নাই। এবং আমরা এখন চলে যাবো আমাদের নাগেন্দ্র স্যার আইডিতে, অর্থাৎ আমাদের যিনি লিডার তার আইডিতে চলে যাব। তার আইডিতে দেখাবো যে আসলে তার এখানে টিম রয়েছে কত এবং তার এখানে তার সাথে কতজন মেম্বার কাজ করতেছে বা তার টিম কত রয়েছে। আমি তো যেহেতু বলছি এখানে 4 কোটি মানুষ কাজ করে, এবং তার অ্যাকাউন্টটাতে কেন দেখাবো, কারণ হচ্ছে দেখেন তিনি আমাদের একজন লিডার বা তার মাধ্যমে এত একটা ভালো একটা প্রজেক্ট বা একটা ভালো একটা প্ল্যাটফর্ম পেয়েছি, তো তার এই আইডিয়া কিন্তু দেখানো আমাদের উচিত, ঠিক আছে। তো তিনি হচ্ছে তার বাসা হচ্ছে ইন্ডিয়ান, তার এই যে তার অ্যাকাউন্টটা দেখাবো এবং তার কিন্তু আপলাইন আছে, অর্থাৎ তিনি যার মাধ্যমে অ্যাকাউন্ট করছে তিনি হচ্ছে তার আপলাইন, ঠিক আছে? অর্থাৎ তিনি কারো না কারোর মাধ্যমে অবশ্যই অ্যাকাউন্ট করছে। যেমন আপনি যার মাধ্যমে আসছে তার মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক সেম টু সেম তিনি কারো না কারোর মাধ্যমে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলছে, যার মাধ্যমে অ্যাকাউন্ট করছে তিনি হচ্ছে তার হচ্ছে আপলাইন, ঠিক আছে? তো তার আপলাইনে অ্যাকাউন্ট আছে এবং তার একটা অ্যাকাউন্ট আছে, তার হচ্ছে তার মাধ্যমে যেহেতু আমরা প্ল্যাটফর্মটা পাইছি, তো তার অ্যাকাউন্টটা দেখাবো যে আসলে তার টিম রয়েছে কত। এখানে দেখেন যে লেভেল টিম একটা অপশন আছে, এটা হচ্ছে তার টিম, ঠিক আছে? এখানে কি আছে? লেভেল টিম, লেভেল টিমে কত আছে আপনার 30,53,942 জন, ঠিক আছে? এবং হচ্ছে তার পার্টনার রয়েছে এখানে 82 জন। কতজন? 82 জন। অর্থাৎ তিনি এখানে 82 জনকে বিজনেসটা করার সুযোগ করে দিছে বা বিজনেসটা অ্যাকাউন্ট পার্টনার তৈরি করছে। এই 82টার মাধ্যমে তার কি হয়েছে, 30 লক্ষ টিম হয়ে গেছে। যেমন তিনি আমাকে একজনকে জয়েনিং করলো, আমার মাধ্যমে আরো 20টা ব্যক্তি আসলো, ওই 20টা ব্যক্তির মাধ্যমে আরো 50 জন আসলো, এভাবে করে কিন্তু তার একটা টিম হয়ে গেছে 30 লক্ষ প্লাস, ঠিক আছে? তো এভাবে কিন্তু টিম হয়েছে এবং তার গ্লোবাল একটা টিম দেখতে পারতেছে, যেটা হচ্ছে 2,45,53,57,776 জন, ঠিক আছে? গ্লোবাল একটা টিম রয়েছে। তো এবং তার আপলাইনে যে আছে, অর্থাৎ তিনি যার মধ্যে অ্যাকাউন্ট করছে তার আপলাইন টিম রয়েছে আরো বড়, ঠিক আছে? তো এত মেম্বার যেখানে কাজ করতেছে, কেন কাজ করতেছে? ইনকামের জন্য বা ইনকাম পাইতেছে বা ইনকাম হইতেছে বিধায় কিন্তু কাজ করতেছে, ঠিক আছে? তো এটা আমরা দেখলাম এখানে এত মেম্বার কাজ করতেছে, অবশ্যই ইনকাম পাইতেছে বিধায় কিন্তু কাজ করতেছে। তো তার অ্যাকাউন্ট দেখতে পারলাম। এখন আমরা চলে যাব তাইজুল স্যার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে চলে যাব। আসলে এখানে কি ইনকাম হইতেছে কিনা বা ইনকাম পাইতেছে কিনা সেটা আমরা একটু দেখবো। তো আপনারা চাইলে আমাদের গ্রুপে অনেক পোস্ট আছে বা রিভিউ দেওয়া আছে, যারা ইনকাম করতেছে তারা পোস্ট করতেছে গ্রুপে, আপনি যে গ্রুপে আছেন উপরে চাইলে আপনি দেখতে পারবেন যে আসলে অনেকে যারা ইনকাম করতেছে তারা পোস্ট করতেছে। তো এগুলো দেখতে পারেন যে হাজারো ব্যক্তি এখানে ইনকাম করতেছে, কাজ করে সাকসেস আজকে, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে আমার তাইজুল স্যারের অ্যাকাউন্ট, অর্থাৎ তিনি আমাদের বাংলাদেশের লিডার। তিনি হচ্ছে আমাদের যে নাগেন্দু স্যার অ্যাকাউন্ট দেখালাম যে কিছুক্ষণ আগে 30 লক্ষ টিম রয়েছে, ওনার হচ্ছে বাসা হচ্ছে ইন্ডিয়ান, আর তিনি হচ্ছে বাংলাদেশের। তার হচ্ছে টিম রয়েছে এখানে 40 জন, পার্টনার রয়েছে আপনার 30,379 জন, ঠিক আছে? তো যারা এখানে লিভ জয়েন করতেছে বা কল থেকে বের হইতেছে জয়েনিং করতেছে, তারা কখনো কাজটা সম্পর্কে বুঝতে পারবেন না। ধৈর্য সহকারে পুরো ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত করেন, তারাই কাজটা বুঝতে পারবে। ওকে, আচ্ছা, তারা এখানে দেখেন প্রতিদিন বা দৈনিক একটা ইনকাম রয়েছে, যেটা হচ্ছে $69। কত? $69। আমি যদি একটু $69 কনভার্ট করে দেখি যে আসলে তার প্রতিদিন তার এখানে আর্নিং বা ইনকাম কত টাকা হইতেছে, 69 গুণ 130 টাকা, ঠিক আছে? যেহেতু $1 মূল্য 130 টাকা, তাহলে তার এখানে আমাকে কত ডলার হিসাব দিল যে 69 গুণ 130 যখন দিলাম তখন তার এখানে ইনকামটা দেখালো 8,970 টাকা তার প্রতিদিন বা দৈনিক একটা ইনকাম রয়েছে। যেটা যদি আমি মাসিক একটু হিসাব করি তাহলে দেখা যাচ্ছে তার এখানে প্রতি মাসে হইতেছে 2,69,100 টাকা, 2,69,100 টাকা তার প্রতি মাসে এখানে ইনকাম বা আর্নিং হইতেছে, ঠিক আছে? বা ইনকাম করে নিতেছে। তো এই যে ইনকামটা করতেছে বা কিসের মাধ্যমে করতেছে, একটা স্মার্টফোনের মাধ্যমে বা একটা ফোনের মাধ্যমে, যে ফোনটাতে আপনি বর্তমানে কলে জয়েনিং করছেন বা আপনি যে ফোনটা আপনার হাতে থাকা ফোনটা আপনি ব্যবহার করতেছেন, ইউজ করতেছেন, ওই ফোনটাতে কিন্তু তিনি এখানে কাজ করে ইনকাম গুলা করে নিতেছে। তো এই যে ইনকাম গুলা করতেছে, অনেকে আসলে এটা দেখে মনে করতেছে এগুলা ভুয়া বা এগুলা ফেক বা এগুলা মিথ্যা, ঠিক আছে, এগুলা মনে করে। তো যারা এগুলো মনে করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেখানে যদি ইনকাম না হইতো বা ইনকাম না পাইতো তাহলে কখনো এত মেম্বার, এই যে 4.5 কোটি মানুষ প্রায় কিন্তু কাজ করতেছে বর্তমানে, ঠিক আছে?
পুরো ওয়ার্ল্ড থেকে কাজ করতে 4.5 কোটি, অর্থাৎ পুরো পৃথিবী থেকে কাজ করতেছে। এত মানুষ কখনো কাজ করতো না এখানে যদি ইনকাম না হইতো। বা তাদের কথা আমি বাদ দিলাম, আমার নিজের কথা বলি, আমার যদি এখানে ইনকাম না হইতো বা ইনকাম না পাইতাম তাহলে কিন্তু কখনো আমি এখানে সময় নষ্ট বা সময় ব্যয় করতাম না। কারণ একটা ব্যক্তি কখনো সময় নষ্ট করে না হুদাও, ঠিক আছে? বা অর্থাৎ ইনকাম ছাড়া বা টাকা ছাড়া কিন্তু কখনো সময় নষ্ট করে না। যেমন আপনি এখানে কিন্তু একটা স্বপ্ন নিয়ে আসছেন, বা যেটা হচ্ছে যে আপনার টাকা ইনকাম করবেন অনলাইন থেকে, ঠিক আছে? এই এখানে অবশ্যই সময় দিতেছেন, সময় কারণে আপনি সময়টা দেওয়ার কারণে তো আপনি ইনকাম করতে পারবেন, তাই না? যেমন আপনি সময়টা দিয়ে ক্লাসটা করতেছেন বা কাজটা বোঝার পর আপনি কাজটা শুরু করবেন, তখন অবশ্যই সময় দিতে হবে বা সময় দিয়ে আপনি কিন্তু কাজটা করবেন বা পরিশ্রম করবেন, ঠিক আছে? ঠিক সেম টু সেম আমি যেখানে পরিশ্রম করতেছি, কেন করতেছি? কারণ ইনকাম হইতেছে বা ইনকাম পাইতেছি বিধায় কিন্তু পরিশ্রম করতেছি বা কষ্ট করতেছি। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো আমরা এখানে কিন্তু তিনি এখানে এই যে 2,69,000 টাকা ইনকাম করে নিতেছে, তো এখানে তার কি এখানে প্রথম মাস থেকে এত টাকা ইনকাম হইতেছে? নো, এটা একটা বিজনেস, এটা কি একটা বিজনেস বুঝতে হবে। প্রথম প্রথম কিন্তু আপনার কম ইনকাম থাকবে বা কম দিয়ে শুরু করতে হবে, আস্তে আস্তে কিন্তু আপনার ইনকামটা কিন্তু বাড়বে, ঠিক আছে? যেমন প্রথম ইনকাম করেন প্রথম মাসে হয়তো 2,000 টাকা 3,000 টাকা, তারপর মাসে দেখা যাচ্ছে যে 10-15 হাজার টাকা, তারপরে দেখা যাচ্ছে 50-60 হাজার টাকা, এভাবে কিন্তু বিজনেসটা বড় হয়। যে কোনো বিজনেস এভাবেই বড় হয়, ঠিক আছে? আস্তে আস্তে কি ইনকামটা বেড়ে যায়। ওকে, তো তার কারণ তার জন্য কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। যেমন আপনি যেখানে ক্লাসে যুক্ত হয়েছেন বা মিটিং এ যুক্ত হয়েছেন, আপনার যদি এখানে ধৈর্য না থাকে তাহলে কিন্তু কখনো আপনি কাজটা বুঝতে পারবেন না এবং কাজটা শুরু করতে পারবেন না। ঠিক সেম টু সেম আপনি যদি এখানে কাজটা শুরু করার পর আপনি যদি ধৈর্য ধরে কাজ না করতে পারেন তাহলে কখনো আপনি সাকসেস হতে পারবেন না। যেমন তিনি যদি এখানে ধৈর্য ধরে না থাকতো তাহলে কখনো এতটুকু পর্যন্ত আসতে পারতো না বা সাকসেস হতে পারতো না। যেটা কিনা দেখা যাচ্ছে এখানে 2,69,000 টাকা ইনকাম হইতেছে, যেটা কিনা একজন বাংলাদেশি ব্যক্তি, কোনো সরকারি চাকরিজীবী বলেন একজন বা আপনার হচ্ছে যে বিজনেসম্যান বলেন বা হচ্ছে যে প্রবাসী যারা থাকে তারাও ইনকাম করতে পারে না এই টাকাটা, ঠিক আছে? যেটা কিনা এখান থেকে তিনি ইনকাম করে নিতে পারতেছে, ঠিক আছে? তো এই স্মার্টফোনের মাধ্যমে জাস্ট একটু ধৈর্য দিছে।